Two cups, so with the gang. From food stamps to a whole nother domain. Out the gutter, I'm a living proof.
আসসালামু আলাইকুম, বিডি পাখির দুনিয়াতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমি সুজন ভাই, আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে বেশ কিছুদিন পরে। আসলে আমার পাখিগুলো কালেক্ট করতে সময় লাগে, কালেকশন করতে আমার বেশ কিছু সময় লাগে, প্রসেসিংয়ে আসতে। আর দুই এক পেয়ার পাখি নিয়ে আসলে ভিডিওতে আসা যায় না। আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আমাকে ভালোবাসেন তারা অনেকেই কমেন্টস করতেছেন, সুজন ভাই আপনার ভিডিওটা কবে আসবে, আপনার ভিডিওটা কবে আসবে। তো এবার আসলে বেশি স্পেশালি কিছু নিয়ে আসতে পারি নাই, কারণ আমি আমার সংগ্রহে পাখিগুলা খুবই কম পাইছি। আর এই অল্প কিছু পাখি নিয়ে আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স যারা আমাকে একান্তই ভালোবাসেন, বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেলটাকে যারা ভালোবাসেন, তাদের জন্য অল্প কিছু পাখি নিয়ে চলে আসলাম। আপনাদের একটু সময় নষ্ট করার জন্য আমার পাখিগুলো আমার এভিয়ারিতে কি কি ধরনের কয়েকটা আইটেমের পাখি আছে সেই পাখিগুলো দেখানোর জন্য। তো ভিউয়ার্স চলেন দেখে আসি আজকে আমার এভিয়ারিতে অল্প কিছু পাখি আছে, সেই পাখিগুলা নিয়ে কথা বলি, পাখিগুলা নিয়ে পরিচিতি লাভ করি, আর পাখিগুলা ভিন্ন ভিন্ন মিউটেশনের সেইগুলা একটু জানতে চেষ্টা করি। তো আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা বলে দিচ্ছি। আর এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, যাদের কথা বলতে আসলে সমস্যা বোধ হইতেছে, যারা সরাসরি কথা বলতে চান না বা আমি ফোন দিতেছেন আমি ফোনটা রিসিভ করতেছি না, আসলে ব্যস্ততার মধ্যে অনেক সময় ফোন কারো রিসিভ করতে পারি না। আর ওই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু ভয়েস দিয়ে রাখবেন দয়া করে, আমি তার সাথে যোগাযোগ করে নেব। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি 01686628541, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, যা হোয়াটসঅ্যাপে গেলেই আমাকে পাবেন ইনশাল্লাহ আশা রাখি। যাদের ইমার্জেন্সি দরকার তারা সরাসরি একটু কল দিবেন। আর আমাকে যাদের যেই পাখিটা লাগবে বা পাখি ক্রয় বিক্রয় যেটাই করতে চান, আমার কাছে কিন্তু শুধু আমি পাখি বিক্রি করি না, পাখিগুলা কিন্তু মানে কিনেও থাকি। আপনাদের যাদের শৌখিন ভালো কোয়ালিটির পাখি আছে তারা আমার সাথে যোগাযোগ করুন বিক্রির জন্য। এই নাম্বারটাতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পিকগুলা দিবেন, আমি চলে যাব আপনার বাসায়, পাখিগুলো দেখবো, পছন্দ হলে ইনশাল্লাহ তুলে নিয়ে আসবো। তো চলে যাচ্ছি আমার মূল ভিডিওতে, যে ভিডিওতে আপনারা এখন স্পেশালি দুই এক পিস পাখি দেখতে পারবেন। আসলে আমি তো একদম ছোট, একদম নগণ্য একটা মানুষ, আর আমি আসলে চেষ্টা করি আপনাদের আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ পাখি দেখানোর জন্য। তো চলেন আজকে আমার কাছে অল্প কিছু পাখি আছে, সেই পাখিগুলো দেখানোর জন্য। তো এই মুহূর্তে এখানে এক পেয়ার গেরে প্যারট দেখাচ্ছি। আসলে বেশ কিছুদিন ধরেই আমার কাছে গেরে প্যারট ছিল না, আর চেষ্টা করতেছিলাম যে একদম লোকাল ব্রিডের ক্লোজ রিংয়ের পাখি নিয়ে আসার জন্য। আর আলহামদুলিল্লাহ কিন্তু নিয়ে আসছি অলরেডি লোকাল ব্রিডের ক্লোজ রিংয়ের পাখি। এটি কিন্তু আফ্রিকান কঙ্গো সাইজের গেরে প্যারট। আর কঙ্গো সাইজের গেরে প্যারটগুলাই কিন্তু গোল্ডেন কালারের রিং পরানো থাকে, সেটা একটু ফলো করবেন। একদম গোল্ডেন কালারের ক্লোজ রিং পরানো থাকবে। এই পাখিগুলো একদম কঙ্গো সাইজের গেরে প্যারটগুলা। এই পাখিটা হলো ফিমেল পাখি আর এই পাখিটা হলো মেল পাখি। মেল পাখিটা টেম করা ছিল মেবি, কিন্তু টেমটা অলরেডি নষ্ট হয়ে গেছে। একেবারে কিন্তু ভয় কি জিনিস ওর ভিতরে নাই, কিন্তু এখন একটু কামড় দেয় আর কি, কিন্তু মাঝে মধ্যে চুলকাইতে দেয়। খুবই প্রাপ্তবয়স্ক। আর গেরে প্যারটগুলো কিন্তু এর আগে আমি বলেছি আসলে যে গেরে প্যারট আসলে 5 বছর পর থেকে যায় ব্রিডিংয়ে চলে যায়। 5 বছর থেকে 7 বছরের মধ্যে পাখিগুলা ব্রিডে চলে যায়। আর 5 বছর পরে থেকেই পাখিগুলা ফুললি অ্যাডাল্ট হয়ে যায়। যে কোনো মুহূর্তে 5 বছর বয়স হওয়ার পরে যে কোনো মুহূর্তে পাখিগুলা ব্রিডে চলে যাইতে পারে। সেই ক্ষেত্রে আপনার খাঁচা, বক্স, খাবার, এভরিথিং সব কিছুর উপরে নির্ভর করে পাখিটা কখন ব্রিডে যাবে, সেইটা যত্ন খেয়াল নিলেই আর কি আসলে পাখিগুলা ব্রিডিং করবে তাড়াতাড়ি, আশা রাখতেছি। এই পেয়ারটা কিন্তু খুবই কোয়ালিটিপূর্ণ এবং ফ্রেশ কন্ডিশনের একটা পেয়ার। আপনি দেখবেন একদম বডি ফিটনেস, ক্লোজিং যা আছে এভরিথিং সব কিছুই ওকে। সো এই পেয়ারটা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইসটা আমি অলরেডি দিচ্ছি না, আমার সাথে কথা বলে ইনশাল্লাহ যাদের গেরে প্যারট লাগবে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এবার একদম ছোট পাখিতে চলে আসছে, একেবারে ছোট পাখি, সাইলেন্ট বার্ড পাখি। মেবি এখন কিন্তু মার্কেটে একেবারেই কম পাওয়া যায়। টার্কোজিং পাবেন মেবি, এটা কিন্তু আসলে টার্কোজিং এর প্রজাতি। আপনারা দেখতেছেন, হয়তো অনেকে ভাবতে পারেন যে এটা টার্কোজিং, আসলে টার্কোজিং না, এটার নাম হচ্ছে বুরকিস পাখি। একদম সাইলেন্ট বার্ড। আর এই পাখিটা কিন্তু ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করানো। ডান পাশেরটা হলো, এই পাখিটা হলো মেল পাখি, আর ওই পাখিটা হলো ফিমেল পাখি। দেখলেই বুঝতে পারবেন। এই পেয়ারটা কিন্তু এত সাইলেন্ট বার্ড এই পাখিগুলা যে আপনারা একদম মাথার কাছে নিয়ে ঘুমাতে পারবেন, কোনো সাড়া শব্দ পাবে না। কিন্তু এই পাখিগুলার একটু টেম্পারেচারটা একটু ভিন্ন রকমের, না শীত না গরম, এরকম একটা জায়গায় রাখতে হয় খুব সাবধানতায়, কারণ এরা একদম ঠান্ডা পাখি। তো এই পাখিটা যদি কারো ভালো লাগে, এই পেয়ারটা একদম ফিক্সড প্রাইস একটা দাম বলে দিচ্ছি। এই পেয়ারটার দাম পড়বে 18,000 টাকা। 18,000 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। টপ কোয়ালিটির এক পেয়ার রোজেলা পেয়ার দেখাচ্ছি এই মুহূর্তে। এটার মিউটেশন ইয়েলো ইস্টার্ন রোজেলা। তো এই পাখিটা একদম কিন্তু 100% ব্রিডিং পেয়ার। আর আপনারা জানেন ভালোভাবেই যে আমি আসলে দুইটা বয়সের পাখি নিয়ে কাজ করি, ফুললি অ্যাডাল্ট পাখি আর একদম ডিম বাচ্চা করা রানিং পাখি। এই ধরনের প্রাপ্তবয়স্ক পাখি নিয়ে কাজ করি। আসলে আমি কম বয়সের পাখি নিয়ে কাজ করি না, এর আগেও প্রতিবেদনগুলো দিয়েছি আমি। তো এই সুপার কোয়ালিটির পাখিটা যদি কারো ভালো লাগে, নিতে পারেন। এটাও কিন্তু একেবারে সাইলেন্ট বার্ড পাখি। আর এই পেয়ারটাও কিন্তু এর আগে ডিম বাচ্চা করা, 100% গ্যারান্টি সহ থাকবে। বাম পাশের পাখিটা ফিমেল, ডান পাশের পাখিটা মেল পাখি। তো যাদের ভালো লাগবে এই পাখিটা নিতে চাইলে আমার নাম্বারে ফোন দিবেন। আর হলো দামটা আমি বলে দিচ্ছি, এইটা হলো একদম 40,000 টাকা প্রাইস। 40,000 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। 100% একদম ব্রিডিং পেয়ার, একদম সাইলেন্ট বার্ড পাখি। এখানে কিন্তু সুপার কোয়ালিটির এক পেয়ার জান্ডি কুনুর দেখতেছেন। আমার কাছে এই মুহূর্তে আসলে সেলের মতো কোনো সানকুনুর নাই। আপনারা কিন্তু ইউজ পরিমাণ আমার কাছে সানকুনুর দেখছেন, প্রায় আপনার 20 পেয়ারের মতো সানকুনুর ছিল। আলহামদুলিল্লাহ সবগুলো সানকুনুরই কিন্তু আমার সেল হয়ে গেছে। এই মুহূর্তে সানের কালেকশন নাই, মাত্র একটা জান্ডি কুনুরের পেয়ার আছে, একদম 100% ডিএনএ করা, আর একদম রেড ফ্যাক্টর সানটা দেখলে টপ কোয়ালিটির জান্ডি কুনুর, সরি। তো একদম বুকের নিচে লাল টকটকা থাকবে। আপনারা আসলে এখন দেখতে পারতেছেন যে বুকের নিচে কি পরিমাণ লাল, আর পাখিটা কত ফ্রেশ ক্লিন। আর এই পেয়ারটা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ এর আগে একবার ডিম বাচ্চা করা, আর এখন ফার্স্ট টাইম আবার কিন্তু মিটিং করতেছে আমার এখানে আসার পরে। আশা রাখতেছি খুব দ্রুত রেজাল্ট করবে, যেহেতু ডিএনএ করা আছে, আপনারা নিয়ে নিতে পারেন একদম সীমিত রেট, মাত্র 18,000 টাকা, একদম 18,000 টাকাই। এর আগে কিন্তু এক সময় একটা পাইনাপেল কুনুর বা গ্রিন চিক কুনুরও কিন্তু নর্মাল কুনুর কিন্তু বেচা হয়েছে 15-16 হাজার টাকা। মেবি এক পেয়ার ব্লু কুনুর সেল হয় 16,000 17,000 টাকা। আপনারা জান্ডি কুনুর পাচ্ছেন মাত্র 18,000 টাকায়, তাও আবার আমার এভিয়ারির ডিএনএ করা, একদম ফ্রেশ একদম ক্লিন। কিন্তু এখানে কোনো দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড প্রাইসে পাখিটা সেল করবো। দাদা দয়া করে কারো যদি ভালো লাগে কোনো দামাদামি করবেন না, তো নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ এই জান্ডি কুনুরটা। এবার আসেন আমি আরেকটা স্পেশাল কালেকশন দেখাই, যে আপনারা আসলে টেম্বার চান। আমার কাছে আসলে আমি ছোটো টেম্বার পাখিগুলো সেল করি না, আর আমার ছোটো টেম্বার পাখিগুলো নর্মালি আমার ছোটো ভাই শাকিল সেল করে। শাকিল আসলে বড় পাখিগুলো নিয়ে কাজ করতে চায় না, ও ছোটো পাখি নিয়ে কাজ করতে চেষ্টা করে। আর আমার কাছে বড় পাখির টেম্বারগুলো থাকে। সুপার কোয়ালিটির একটা কাকাতুয়া দেখাই, আর ও কিন্তু মোটামুটি সেই টেম, দেখেন সেই কোয়ালিটির পাখি। যদিও ওর পায়ে হার্নেস নাই, যেই কারণে আমি রাখতে পারতেছি না, ও ওড়াউড়ি করে। ও কিন্তু একদম ভিতরে কিন্তু লাল টকটকা থাকে, ভিতরে দেখেন একেবারে লাল টকটকা। আর এই পাখিটার বয়স কিন্তু মেবি আপনার এভারেজে আমার জানা মতে সর্বোচ্চ হলে 1 বছর হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে। ও কিন্তু এখনো ওকে আমি 19 খাওয়াই 2 বেলা বা 3 বেলা। আর সিট মিক্স তো রীতিমতো সিট মিক্স খায়। সুপার কোয়ালিটির পাখি। ওর হার্নেস লাগানো নাই, ও বের করলে একটু ওড়াউড়ি করার চেষ্টা করে। আপনি কিন্তু সুপার টেম পাখি। যাদের এই পাখিটা লাগবে, এই কাকাতুয়াটা লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মেবি ওর কিন্তু আসলে আমার কাছে আসছে মাত্র 2-3 দিন হলো, মেবি ওর ডিএনএটা এখনও করানো হয় নাই। তো যারা নিতে চান, যখন নিবেন, নেওয়া অবস্থায়ও আমি ডিএনএ স্যাম্পল কালেক্ট করে রেখে দিব। আমি তাকে অবশ্যই জানিয়ে দিব যে এই পাখিটা মেল না ফিমেল, তাকে ডিএনএটা হয়তো আমি করে দিব। এই ক্ষেত্রে আপনারা যদি ভালো টেম কাকাতুয়া নিতে চান, আমার কাছ থেকে এই কাকাতুয়াটা নিতে পারেন। তো এটার প্রাইসটাও আমি আপনাদের ফোনের মাধ্যমে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে সুপার কোয়ালিটির এক পেয়ার এলো রিংনেক টিয়া পাখি আছে, একদম 100% কিন্তু রেজাল্ট করা পাখি, আর বিগ সাইজের পাখি। আসলে খাঁচাটা অনেক ছোট হওয়ার কারণে, কারণ বড় খাঁচাগুলোতে আমার কিছু পাখি ঢুকে গেছে, যেই কারণে রিংনেকটা আসলে ছোট খাঁচায় রাখা। একদম বিগ সাইজের, লেজটা এক হাত লম্বা, টোটালে পাখিটা প্রায় প্রত্যেকটা পাখি 1.5 হাত করে লম্বা, একদম হল্যান্ড ব্ল্যাক লাইনের পাখি। মেবি এই পেয়ারটা যদি কেউ নিতে চান একদম ফিক্সড প্রাইস পড়বে। মার্কেটে কিন্তু অনেক রেটে পাখি সেল হয়। আর আমার কাছে এই মুহূর্তে একটা পেয়ার রিংনেক আছে, আর পাখিটা খুবই মুডে আছে, পাখিটা বক্সে যাতায়াত করতেছে। আশা রাখি খুব দ্রুত একটা রেজাল্ট পাবেন। এই পেয়ারটার দাম মাত্র হলো 35,000 টাকা, কিন্তু এই ক্ষেত্রে কেউ দামাদামি করার কোনো অপশন নাই। মাত্র ফিক্সড প্রাইস 35,000 টাকা হলেই পেয়ারটা নিতে পারবেন। এখানে কিন্তু সুপার কোয়ালিটির একটা গালা কাকাতুয়া আছে, মেবি একদম ফ্রেশ কন্ডিশন, একদম এত ক্লিন যে পাখিটা দেখলে আসলে মন ভরে যায়। ও কিন্তু সেরকম টকিং বার্ড পাখি, আর টেম করা ছিল, সুপার টেম করা ছিল। আসলে আমার কাছে এই টেমটা নষ্ট হয়ে গেছে মেবি, কারণ হচ্ছে আমি আসলে এত সময় দিতে পারি না। আর এটা কিন্তু একদম আমার ডিএনএ করা মেল পাখি। আর আপনারা জানেন যে আমি ছোট থেকে বড় পাখি যত পাখি থাকুক, আমি ডিএনএ ছাড়া কোনো পাখি সেল করি না সাধারণত, কারণ যে অনেক ঝামেলা হয়ে যায়। একটা পাখাল একটা পাখি পালবে, সেইটাই শখ আকাঙ্ক্ষা এইগুলা নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে ডিএনএ করা। আর এই জন্যেই আমি আসলে ডিএনএ করে কনফার্ম হই আগে যে কোনটা মেল কোনটা ফিমেল। যদিও আমরা এমনি দেখলেই বুঝতে পারি আসলে যে কোন পাখিটা মেল বা কোন পাখিটা ফিমেল, তারপরেও কোনো কনফিউজের মধ্যে থাকি না। একটা খামারিকে আসলে উল্টাপাল্টা কোনো বোঝ দিব না, কারণ ডিএনএ এখন নর্মালি ইজিলি বাংলাদেশ থেকে করানো যায়, আপনারা জানেন। আর যেই কারণে আমি সমস্ত পাখি যত খরচই হোক আমি কিন্তু সমস্ত পাখি ডিএনএ করে তারপরে সেল করি। আর এই গালাটা এত সুন্দর টকিং বার্ড যে ও সারা দিন রাত যতক্ষণ মানুষ থাকবে না থাকবে ও একা একাই অনেক কথা বলে। আমার ছেলের সাথেও অনেক কথা বলে, আমার ছোট ছেলের সাথে।
সেরকম কথা বলে। ও এই ঘরে থাকে, অন্য কোনো মানুষ যদিও না থাকে, ও ওর কথাগুলো একদম ক্লিয়ারলি অন্য ঘর থেকে শোনা যায়। এখনও মোটামুটি টেম আছে, কিন্তু ওই ভয় পায় হলো হাত দিয়ে ধরতে গেলে ও ভয় পায়, এছাড়া টোটালি ভয় পায় না ও। কিন্তু দেখেন কি অবস্থাটা করতেছে। আর মেল পাখি তো আসলে একটু অ্যাগ্রেসিভ হয়ে গেছে, ফিমেল নাই, আর ও অনেক বক্সে যাতায়াত করতেছে। ওকে একটা ফিমেল দিলেই আশা রাখা যাইতেছে যে এর কাছ থেকে একটা কিছু রেজাল্ট পাওয়ার সম্ভাবনাটা আছে। যাদের কাছে ফিমেল আছে তারা যদি সিঙ্গেলে ফিমেল আমার কাছে সেল করতে চান, ওই ক্ষেত্রে সেল করতে পারবেন। ভালো একটা প্রাইজে ইনশাল্লাহ ফিমেলটা সংগ্রহ করব, কারণ এই পেয়ারটাই আমার রাখার শখ আছে। আর বিশেষ করে একটা জিনিস বলি, এই পেয়ারটা আমার এই একটা গালা, আমার একটা বড় বোন আছে, বোনটাকে দিতে হবে একটা পেয়ার গালা, আর তার জন্য একটা ফিমেল খোঁজা আসলে এরকম আসলে এর জন্য এই পাখিটাকে সেল করার চিন্তা ভাবনা করতেছি না। যাদের কাছে সুপার কোয়ালিটির কোনো ফিমেল থাকবে তাকে সর্বোচ্চ রেট দিয়ে আমি একটা ফিমেল নিতে চাই। যারা দিতে ইচ্ছুক আমার সাথে একটু যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু আরও একটা পেয়ার লরি পাখি দেখাচ্ছি। আসলে লরি পাখির কালেকশন আমার এই মুহূর্তে খুবই কম, কারণ এর আগে কয়েক পেয়ার পাখি ছিল, সেল হয়ে গেছে। সো এখানে যে পেয়ারটা দেখতেছেন, এই পেয়ারটা অলরেডি ডিএনএ করা। এই পেয়ারটার বয়স মাত্র 15-16 মাস বয়স মেবি। দুইটা পাখি ডিএনএ করা আছে। ফিমেল পাখিটা কিন্তু আমি বলে দিচ্ছি, আসলে ভিডিওতে আপনারা বুঝতে পারবেন না, আমি বলে দিচ্ছি ফিমেল পাখিটা একটা সাইডে একটু বাঁকা টাইপের আছে, ও এক সাইডে একটু টাল হয়ে বসে থাকে। সো 100% ডিএনএ করা, আশা রাখতেছি পাখিটা রেজাল্ট করবে। আর এটা কিন্তু খুবই একদম কম দামে পাখিটা পাচ্ছেন, যেহেতু পাখিটা একটা সাইডে একটু সাইড হয়ে বসে থাকে। আর এই পাখিটা মাত্র 25,000 টাকা। পাখিগুলো কিন্তু আমার এভিয়ারির ডিএনএ করা থাকে, মেল ফিমেল, ফিমেলটাও ডিএনএ করা, মেলটাও ডিএনএ করা, দুইটারই পায়ে কিন্তু রিং লাগানো আছে। আমার এভিয়ারি ডিএনএ আমার রিং পরানো থাকে। সো পাখি নিয়ে টেনশন নাই, আর একদম পানির রেটে পাখিটা পাবেন ইনশাল্লাহ। মাত্র 25,000 টাকা এই পেয়ারটা পাওয়া যাবেন ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে পাখিটা নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। একদম সুপার কোয়ালিটির কুনুর পাখি দেখতেছেন আপনার, একদম মাথা থেকে লেজ পর্যন্ত A to Z fully লালে লাল। এইটাই কিন্তু হাইফার ক্যাটাগরির কুনুর। আর এটা গ্রিন চিক ইয়েলো সাইড, একদম হাইফার ক্যাটাগরির। প্রত্যেকটা পাখি কিন্তু আমার কাছে ডিএনএ করা থাকবে, ডিএনএ ছাড়া কোনো পাখি আমি আসলে সেল করি না। এটাও আমার হার্ড কপি পাবেন ডিএনএ করা, একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
আর এই পাখিটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটার দাম রাখবো মাত্র ফিক্সড প্রাইস 10,000 টাকা, কোনো দামাদামির কোনো অপশন থাকবে না। একেবারে টপ কোয়ালিটির এক pair green cheek yellow side conure. এই ধরনের আরও ইউজ পরিমাণে আমার কাছে পাখি আছে অন্য খাঁচায়, সেগুলোও দেখাবো। প্রত্যেকটা পাখি ডিএনএ করা। সো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 10,000 টাকায়। আর অন্য অন্য খাঁচার ভিতরে যে এই পাখিগুলো আছে ওগুলার একটু প্রাইসটা আমি কমায় দেবো ইনশাল্লাহ, কিন্তু এটা আমার বাছাই করা একটা পাখি, টপ কোয়ালিটির পাখি। এখানে বেশ কিছু কোকাটেল দেখাচ্ছি। আসলে নর্মালি আমার কাছে কোকাটেল পাখি থাকে না, এক খামারি ভাই আমার কাছে কিছু কোকাটেল পাঠাইছে, একদম লো মেডিসনের মধ্যে কিছু কোকাটেল পাঠাইছে। এখানে গ্রে পেয়ার আছে তিনটা গেরের পেয়ার আছে, একটা লুটিনোর পেয়ার আছে লুটিনো পালের মধ্যে, আর একটা পাইটের পেয়ার আছে। পাইটের পেয়ারটা 100% রেজাল্ট করা পাখি, একদম টপ কোয়ালিটির পাখি। আর এই পেয়ারটা 100% ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। পাইটটারও ডিম বাচ্চার গ্যারান্টি থাকতেছে। সেইটার পাইটগুলার প্রাইস দিব হলো মাত্র 5,000 টাকা। আর এক পেয়ার লুটিনো আছে, যেটারে লুটিনো দেখতেছেন আসলে একটা থেকে একের ভিতরে দুই শখ, আপনার দুইটা মিউটেশনেরই শখ পূরণ হবে। এই লুটিনো পেয়ারটাও আমি বলে দিব, এই লুটিনো পেয়ারটা এখান থেকে আমার ঘরেই ডিম বাচ্চা করা যায়, এই কারণে গ্যারান্টিটা দিতে পারতেছি। এইটা কিন্তু প্রত্যেকবার অ্যালবিনোর বাচ্চা কাটে, অ্যালবিনো কোকাটেল, তাও রেড আই কোকাটেলের বাচ্চা কাটে। এই অ্যালবিনো কোকাটেলগুলোও কিন্তু আপনার মানে এক পেয়ার লুটিনো পাখি নিছেন, ওখান থেকে অ্যালবিনোর পাখি পাচ্ছেন। সো একের ভিতরে দুইটা শখই আপনার পূরণ হবে, একদম কয়েকবার ডিম বাচ্চা করা। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে লুটিনো পালের মধ্যে, এইটার দাম পড়বে ফিক্সড প্রাইস 6,000 টাকা। আর গেরে কোকাটেলগুলোর একটা অফার প্রাইস দিতেছি। এখানে 3 পেয়ার গেরে কোকাটেল আছে মাত্র 2,500 টাকা জোড়া, মাত্র 2,500 টাকা জোড়া, একদম রানিং ডিম বাচ্চা করা গেরে কোকাটেলগুলো পাচ্ছেন আপনারা মাত্র 2,500 টাকা জোড়ায়। এই ক্ষেত্রে আপনারা 3 পেয়ারও একসাথে নিতে পারেন বা সিঙ্গেলে এক পেয়ারও নিতে পারেন, কিন্তু এক পিস সেল হবে না, জোড়া নিতে হবে। জোড়া নিলে মাত্র 2,500 টাকায় আপনারা এক পেয়ার গেরে কোকাটেল পাবেন। এখানে কিন্তু সুপার কোয়ালিটির আরও বেশ কিছু কোনোর পাখি দেখাচ্ছি, একদম টপ কোয়ালিটির। আর প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ করা আমার এভিয়ারির। আর প্রত্যেকটা পাখি 100% লোকাল পাখি, খামারের পাখি, ডিম বাচ্চা করা পাখি, প্রত্যেকটাই ডিম বাচ্চা করা। আর প্রত্যেকটা পাখিতেই দিয়ে পাখি একদম বিগ সাইজের পাখি। প্রত্যেকটা পাখির বয়স প্রায় মেবি 2 বছর করে বয়স। এগুলা প্রত্যেকটারই ডিম বাচ্চা করা। আর এই পাখিগুলা কিন্তু আসলে অ্যাকচুয়ালি যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, একদম অফার প্রাইজে দিব ইনশাল্লাহ। এই অফার প্রাইসটা হলো পাইনাপেল মাত্র 7,000 টাকা জোড়া, একদম আমার ঘরের ডিএনএ সহ, আমার ডিএনএ সহ রানিং পেয়ার।
গ্রিন চিক ৭,০০০ টাকা, পাইনাপেল ৭,০০০ টাকা। যাদের ভালো লাগে কোনো দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড প্রাইস ৭,০০০ টাকা জোড়া, ডিএনএ পেপার সহ। যারা দ্রুত ডিম বাচ্চা করাতে চাচ্ছেন তারা এই কুনুরগুলা নিয়ে ইনশাল্লাহ ডিম বাচ্চা করাতে পারবেন। আর আমি সুজন নিজেই গ্যারান্টি থাকবো, আর ডিএনএ তো থাকতেছে ইনশাল্লাহ, টেনশন নাই। আর এই পাখিগুলা সর্বোচ্চ গেলে ১ থেকে ১.৫ মাস বা ২ মাসের মধ্যে রেজাল্ট করবে ইনশাল্লাহ। এইভাবে পাখিগুলা প্রত্যেকটা ফুললি মোড়ে আছে। আমি অলরেডি যদিও এক পেয়ার পাখি, দুই পেয়ার পাখি আমি ব্রিডে দিয়েছি অলরেডি, তারা ডিম নিয়ে বসে আছে। যেহেতু আমার কাছে নিচে খাঁচাগুলো ছোটো ছোটো খালি ছিল, ওখানে আমি অলরেডি এখান থেকে পাখি বের করে দিয়েছি, আর তারা অলরেডি ডিম দিয়ে বসে আছে। আপনারা যদি এই ধরনের পাখিগুলো নিতে চান তারা নিতে পারেন। আর এইগুলার বাচ্চা কিন্তু এখন বর্তমানে মানে পাইকারি সেল হচ্ছে মাত্র ২৫০০ টাকা পার পিস, ২৫০০ টাকা পার পিস। আর এইগুলোর বাচ্চা কিন্তু মেবি ৩টা ৪টা করে বাচ্চা দেয়, আর একবার ব্রিড করলেই পেয়ারের টাকা উঠে আসবে ইনশাল্লাহ। যারা কুনুর পাখির খামার করতে চাচ্ছেন এই পাখিগুলো নিয়ে খামার করতে পারেন, একদম রেডি পাখি, নিয়ে আসার সাথে সাথেই রেজাল্ট পাবেন ইনশাল্লাহ ২-১ মাসের মধ্যে। তো বরাবরই আসলে এই পেয়ারটা আমি মাঝে মধ্যেই দেখাই, আসলে আমার ঘরে আছে সেই কারণেই দেখানো। দয়া করে এটা নিয়ে কেউ নক করবেন না, কারণ আমার কাছে অলরেডি ২ পেয়ার অ্যামাজন ছিল, ব্লু ফন্ট এক পেয়ার অ্যামাজন ছিল, ওই পেয়ারটা সেল হয়ে গেছে। আর আমার আসলে সেল পোস্ট, আপনারা যদিও বিডি পাখির দুনিয়া একটা পেজ আছে বা Sujan bird aviary Facebook ID আছে, ওখানে আসলে কিন্তু আমি কখনোই সেল পোস্টের শো পোস্ট দেই না। সাধারণত আমার পাখিগুলো কখনোই আমি সেল পোস্টের শো পোস্ট দেই না যে কোন পাখিটা সেল হয়ে গেছে, আসলে এই ধরনের কোনো কিছু সোল্ড আউট কোনো কিছু দেই না। আমরা আমার এইটা দেখতে পারবেন না, আমার শুধু পাখিটা আসে সেইটা দেখতে পারবেন। এছাড়া কিন্তু আসলে নর্মালি সেল পোস্টের বা সোল্ড আউট হয়ে গেছে এই ধরনের কোনো কিছু হয় না। এই পাখিটাও কিন্তু আমার বড় বোনের কাছে চলে যাবে, একদম সুপার কোয়ালিটির। এটাও কিন্তু ডিএনএ করা, একদম ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার। ওর চোখের রিং দেখলে বুঝতে পারবেন, এত সুন্দর অ্যামাজন প্যারট, এত ফ্রেশ, এত ক্লিন, আমি খুবই কম দেখছি। আর এই পেয়ারটা অলরেডি আমার বোনের কাছে চলে যাবে, আমার বোনের জন্য দোয়া করবেন। বোন জামাই কিন্তু এটা আমার কাছ থেকে, তারা আমার কাছের মানুষ, আর এই জন্যই তারা অলরেডি পাখিগুলা নিয়ে নিচ্ছে, তারা শখে পাখি পালবে আমার কাছ থেকে নিয়ে। তো তাদের জন্য দোয়া করবেন। আর তাদের কাছে গেরে প্যারট আছে, আলহামদুলিল্লাহ এখনও মিটিং করতেছে। একবার ডিম পারছিল, সেই ডিমটা আনফর্চুনেটলি একটু নষ্ট হয়ে গেছে ওনাদের কারণেই। নতুন মানুষ বারবার বক্সগুলা খুলে দেখতে যাওয়ার কারণে এই ডিমটা নষ্ট হয়ে গেছে, আবারও মিটিং করতেছে। আর সেটার প্রতিফলনই কিন্তু তারা আবার আমার কাছ থেকে পাখিগুলা নিতেছে, আশার আলো, আশার বুক বেঁধে। আল্লাহ যেন তাদের আশার আলোটা আসলে দেয়, আর আমি অপেক্ষা করতেছি তাদের যেন ভালো হয় আর কি। তো সর্বোপরি আমার তো চেষ্টা, তাদেরও আশা আছে, আল্লাহ যদি রহম করে আর কি। তো ভালো থাকবেন, আর এই পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। আসলে আমার অনেক দূরে, শুধু রাজশাহীতে যাওয়া হচ্ছে না অনেক দূরের কারণে, নচেত অলরেডি অনেক আগে আমি চলে যাইতাম, যেহেতু প্রায় 250 কিলোমিটার দূরে। আর আশা রাখতেছি খুব তাড়াতাড়ি ওনাদের কাছে যে পাখিটা ডেলিভারি দিয়ে আসবো। এখানে সুপার কোয়ালিটির আনকমন মিউটেশনের একটা লরি পাখির পেয়ার আছে, একদম কিন্তু সেলফিট। এরা সেলফিট নিজেরাই খায়, আগে হ্যান্ড ফিডিং করাইতাম, এখন সেলফিট। ফুললি বয়স মেবি 2.5 মাস, মেবি। মেরিগোল্ড খুবই কম পাওয়া যায়, একদম রেয়ার মিউটেশনের পাখিটা, একদম লোকাল ব্রিডের, প্রত্যেকটাই কিন্তু রিং পরানো আছে। আর ওরা টেম করা পাখি, সুপার টেম করা পাখি, একটা টেম করা পাখি, আর একদম কোয়ালিটি, একদম রেয়ার মিউটেশনের পাখি। একেবারে এই মেরিগোল্ডটা কিন্তু মার্কেটে একেবারে নাই বললেই চলে। এখানে কিন্তু এক ঘরের বাচ্চা আছে, আর 100% তো মেল ফিমেল কনফার্ম করাই আছে। তারপরেও যদি কারো সন্দেহ থাকে তাহলে আমি ডিএনএ করে দিব। আর আপনারা জানেন লরি পাখি কিন্তু অ্যাকচুয়ালি ব্রিডিংয়ে আসলে দুইটা বাচ্চা হলে কনফার্মলি ওখানে মেল ফিমেল 100% থাকে। একদম সুপার কোয়ালিটির সেলফিট বেবি। আশা রাখতেছি 1.5-2 বছর বয়সেই কিন্তু ওরা অলরেডি রেজাল্টে চলে যাবে। আর টেম করা পাখি খুব মজা পাবেন, রিয়ার মিউটেশনের পাখি। একেবারে যারা রিয়ার মিউটেশনের লরি পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা নিতে পারেন। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 50,000 টাকা। এক্ষেত্রে কোনো দামাদামির অপশন থাকতেছে না, সামান্য কিছু সম্মাননা হয়তোবা দেওয়া যাইতে পারে আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ারদের জন্য, সামান্য কিছু সম্মাননা দেবো, ছাড়া আসলে বাড়তি কোনো কিছু দিতে পারবো না। বলতে পারেন ভাই আপনার পাখিগুলোর রেটটা একটু বেশি, ভাই আমার পাখিগুলা আমি অন্যভাবে সংগ্রহ করি, আমার একদম খামার থেকে পাখিগুলা সংগ্রহ করতে হয় দুই এক পেয়ার দুই এক পেয়ার করে, আর যেই কারণে আমার পাখিগুলার আসলে একটু রেট বেশি থাকে। আর পাখিগুলো আসলে আপনারা কোয়ালিটি দেখবেন, জিম্মাদারি, গ্যারান্টি সমস্ত কিছু আমি নিচ্ছি ভাই। আমার ভিতরে কিন্তু কোনো লুকোচুরি, কোনো কিছু লুকাই না, কোনো কিছু করি না আমি। কিন্তু A to Z আমার সর্বোচ্চটা একটা পাখালের জন্য সর্বোচ্চটা চেষ্টা করি দেওয়ার জন্য। আর যদি এটা সর্বোচ্চটা না দিতাম তাহলে এত টাকা খরচ করে আসলে আমি ডিএনএ পেপার করে সংগ্রহ করে ডিএনএ করানোর পরে কনফার্ম করে পাখিটার কতটুকু বয়স, প্রাপ্ত বয়স কতটুকু, কতদিন থাকতে হবে, কতদিন পরে রেজাল্ট করবে, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দিতাম না ভাই। তারপরেও চেষ্টা করি ভাই। হ্যাঁ বলতে পারেন ভাই আপনার পাখি হয়তোবা দু একজনের কাছে মিসিং হয়েছে, রেজাল্ট খারাপ হতে পারে। আমি ভাই একজন নর্মালি রিসেলার মানুষ, তো আমার আসলে 10টা পেয়ার থাকলে ওখানে দুই একটা পেয়ার মিসিং হতে পারে, খারাপ থাকতে পারে। ওই ক্ষেত্রে কিন্তু আসলে আপনারা চেঞ্জ করার অপশন থাকবে, চেঞ্জ করার অপশন থাকবে যে সুজন ভাই আপনার পাখিটা এটা ভালো একটা রেজাল্ট পাচ্ছি না, আমার পাখিটা একটু চেঞ্জ করে সেম মিউটেশনের আরেক জোড়া পাখি দেন, আমার কাছে যদি থাকে ইনশাল্লাহ আমি চেষ্টা করব তাকে পাখিটা দেওয়ার জন্য। আর আমি নিজেও এক সময় পাখি পালছি বা আমি খামারে ছিলাম, আমি পাখি ব্রিড করাইছি। এই একটা পাখি আসলে একটা খাঁচায় রাখার পরে একটা নতুন পাখাল যখন আশায় বুক বাঁধে, তখন বোঝা যায় যে ওই পাখিটা কবে ডিম দিবে, কবে বাচ্চা ফোটাবে। এই যে আনন্দটা, আসলে পাখি পাইলে তো কেউ আসলে ইনকাম করে খাবে না, ইনকাম করে চলাটাও সম্ভব না। এখানে শুধু শৌখিনতা, এই যে শৌখিনতা, আর এটা কিন্তু আশার আলো থাকে আর কি। আর অনেক আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, আনন্দ থাকে। এইগুলো আসলে ও কিছু কিছু পাখাল আছে যারা নষ্ট করে দেয়। আমার মতো করে আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করি যাতে কোনো মানুষ কষ্ট না পায়। আর আমি মানুষ তো মাত্র ভাই একা, 100 জনের সাথে কাজ করতে গেলে দুই একজনের মনে হয়তো বা কষ্ট লাগতে পারে। তার জন্য আসলে আপনারা মন খারাপ করবেন না। আমি চেষ্টা করতেছি, আরও করবো ইনশাল্লাহ। আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। তো এই ছিল আজকে আমার কাছে পাখিগুলা। যাদের ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।